নমস্কার কবি সুভাষ মুখোপাধ্যায়ের লেখা কবিতা কেন এলো না সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে রাস্তায় আলো চলেছে এখনো বাবা কেন এলো না মা বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে পুজোর যা কেনাকাটা এই বেলা সেরে ফেলতে হবে বলে গেল সেই মানুষ এখনো এলো না করার গায়ের খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে পাটা পুড়ে গেল মুখ করে ছেলেটা বই নিয়ে বসলো মাদুরে সামনে ইতিহাসের পাতা খোলা ঘড়িতে শব্দ কলে জল পড়ছে ওবার এই পাঁচিলটা থেকে লাফিয়ে নামলো একটা গোফওয়ালা বেড়াল বাপের আদরে মাথা খাওয়ার ছেলের মতো হিজবিজি অক্ষর এক গুয়ে অবাধ্য যতক্ষণ পুজো যে আমাকে না না হচ্ছে নড়বে না এখনো বাবা কেন এলো না মা রান্না কোন কালে শেষ গা ধোয়াও সারা মা এখন বুনতে বসে কেবলই ঘর ভুল করছে কুট করে একটা শব্দ ছিটকে নিয়ে খোলার মা আমি খোকা গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে এখন রেডিওয়ে খবর বলছে মানুষটা এখনো কেন এলো না একটু ইজি দেখে বলে ছেলেটা পা দিল রাস্তায় মোরে ভিড় একটা কালো গাড়ি আর খুব বাজে ফুঁড়ছে কি সে পূজো আজ ছেলেটা দেখে আসতে গেল পর অনেক রাত্রিরে বারুধের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলি গলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবাই ছেলে এলো না নমস্কার